যে কোনো জায়গায় তোরণ হোক আর মিটিং হোক, সেখানে যে ল্যান্ড ওনার থাকে তার একটা পারমিশন লাগে। কিন্তু ওরা যেখানে এই কর্মসূচিটা নিচ্ছিল সেখানে সেই জমির যে মালিক, সেই মালিক অলরেডি লিখিতভাবে থানাতে একটা কমপ্লেন করেছে যে আমার জায়গার উপরে এই ধরনের কর্মসূচি যাতে না হয় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য। কিন্তু তারপরেও গায়ের জোরে সেখানে এই কর্মসূচি তারা নেওয়ার চেষ্টা করেছে। সেইটা জমির মালিক সহ গ্রামবাসীরা সেখানে বাধা দিয়েছে। এবং আমরা যেটুকু খবর পাচ্ছি যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা দু রাউন্ড গুলি চালিয়েছে। আমরা কলকাতা পুলিশের যারা কর্মকর্তা আছেন আমি তাদেরকে অনুরোধ করব যে সঠিক তদন্ত করে যদি যেভাবে গুলি চালানো হয়েছে সেই ক্রিমিনাল, সেই সমাজ বিরোধীকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। কারণ যদি একটা ইনস্ট্যান্ট না তৈরি করা যায়, গুলি যারা চালাবে, বোমা যারা চালাবে, কোনো রং ঠং না দেখে তাদেরকে গ্রেপ্তার করা হোক, এটা অন্তত আমি চাই।
দাদা, এখনো ভোট বাকি, তার আগেই এভাবে একটা রক্তদান শিবিরকে কেন্দ্র করে আইএসএফ এবং তৃণমূলের মধ্যে ঝামেলা, গুলি চালানো, ভোট আসলে কি হবে আপনারা কি আশঙ্কা করছেন?
দেখুন, প্রতিনিয়ত প্রতিনিয়ত এই ভাঙড়কে একটা এক্সাইটেড করার চেষ্টা করা হচ্ছে। আমাদের কর্মীরা কিন্তু যথেষ্ট সংযত। শুধু ভাঙড় নয়, আশেপাশের এলাকাগুলোকে রাজনীতির নাম না করে ধর্মীয়ভাবে তৈরি একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, পিছনে আছে রাজনীতি। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র ধিক্কার জানাচ্ছি যে বিজেপির কলকে তামাক খেয়ে ভাঙড়ের মতো সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় রক্তের হোলি খেলা করার যে নোংরা চক্রান্ত এই আইএসএফ এর বিধায়ক করছে বিধায়ক করছে, ভাঙড়ের মানুষ আগামী দিনে জবাব দেবে। এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত বলে আমরা মনে করি।